আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সমস্ত প্রশংসা সেই মহান রাব্বুল আলামিনের জন্য, যিনি দয়া করে মায়া করে হাজারো মানুষের মধ্য থেকে ছাঁটাই বাছাই করে ধারাকল হকের দাও সিদ্দিকিয়া দরবার শরীফে আসার তৌফিক দান করলেন। তাই গোলাম হিসেবে মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। পাশাপাশি সেই মহামানবের প্রতি দরুদ ও সালাম প্রেরণ করি, যিনি সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতাবুন নবী, নূর নবী, নূরে মুজাসসাম, রহমাতুল্লিল আলামিন হযরতে মুহাম্মদ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি সর্বোত্তম আহলে বাইতের প্রতি প্রেম, মহব্বত, ভালোবাসা জ্ঞাপন করি। আমার প্রাণপ্রিয় মুর্শিদ কিবলার পাক চরণে হাজারো লক্ষ কোটি কদম বসি এবং ভক্তিপূর্ণ সালাম জানাই। আমার সামনে বসে রয়েছেন সম্মানিত তরিকত সালেক ভাই, যারা বিভিন্ন স্থান থেকে, দেশ এবং দেশের বাহির থেকে যে সকল আশেক আশেকান, জাকের জাকেরান, পীর মাশায়েখ, অলি আল্লাহ, গাউস কুতুব, ফকির মিসকিন, রিক্সা চালক, ভ্যান চালক, বিভিন্ন পেশা এবং চাকরিজীবী আহলে সুন্নাত ওয়াল জামাতের সমস্ত আলেমদেরকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত হাজিরিন, আসলেই আমাদেরকে কি রকম পে কী রকম পীর মুরিদি করতে হবে, মসজিদের কথাগুলো কিভাবে মেনে চলতে হবে, এটা সম্পর্কে আমি একটা ছোট্ট ইতিহাস আপনাদের সম্মুখে উপস্থাপন করতে চাই। সম্মানিত হাজিরিন, এক আল্লাহর ওলি ছিল, তার অসংখ্য মুরিদদের মধ্যে তিনি একজনকে নির্বাচিত করলেন, তাকে ইজাজত দিলেন। তাকে যখন ইজাজত দিলেন, তিনি যে মুরিদকে ইজাজত দিয়েছিলেন তারা ছিল তিন ভাই। তিন ভাইয়ের মধ্যে যিনি ইজাজত পেয়েছেন তিনি ছিলেন ছোট, আর বড় ভাই তারাও তার কাছে মুরিদ হয়েছিল। বড় দুই ভাই তার মুর্শিদ কেবলার কাছে অভিযোগ পেশ করলো, হে আমার দয়াল, আপনি আমাদের দুই ভাইকে ইজাজত না দিয়ে আমার ছোট ভাইকে কেন ইজাজত দিলেন? কারণ আমার ছোট ভাইয়ের কোনো শিক্ষাগত যোগ্যতা নেই, আর আমাদের কোরআন হাদিস সম্পর্কে যথাযথ জ্ঞান রয়েছে, এছাড়াও আমরা বয়সে বড়, কিন্তু ইজাজত পাওয়ার যোগ্যতা আমরাই, কিন্তু আমাদেরকে না দিয়ে আমাদের ছোট ভাইকে কেন দিলেন? এই অভিযোগটা যখন দয়ালের কাছে পেশ করলো, তখন তাদের দয়াল বললেন, ঠিক আছে, আমি তোমাদেরকে একটা হুকুম দিচ্ছি, দেখি তোমরা কীরকম হতে করতে পারো। তখন দয়াল বললেন যে ওই যে একটা গাছ দেখতেছো, গাছের নিচে একটা গরু বাঁধা রয়েছে, যেটার ওজন প্রায় সাড়ে তিন মনের মতো হবে।
তখন দয়াল বললেন, বড় ভাইকে জিজ্ঞেস করলেন যে আমার হাতে দড়ি রয়েছে, রশি রয়েছে, এই রশিটা ওই গরুর গলায় লাগিয়া ওই গাছের উপরে যে একটা ডাল দেখতে পাচ্ছ মোটা, ওই মোটা ডালের উপর দিয়ে দড়িটা নিক্ষেপ করে তুমি ওই গরুটাকে ডালের এ পাশে পার করে নিয়ে আসবে ঝুলে ঝুলে। তখন বড় ভাই বলল যে বাবা, এটা কোনো কথা বললেন? এটা কি আসলে কখনো করা সম্ভব? কোথায় আমার ওজন পঞ্চাশ কিংবা ষাট কেজি হবে, এত কম ওজন আমার, অথচ গরুটার ওজন যেখানে সাড়ে তিন মনের মতো হইতে পারে, এত ওজনের গরুটাকে আমার পক্ষে কিভাবে গাছের এপাকে পার করা সম্ভব? এটা তো আমার পক্ষে সম্ভব না, আমার জ্ঞানে তো বলতেছে যেটা করা সম্ভব নয়। তখন মোর্শেদ বললেন, ঠিক আছে। বড় ভাই যখন পারতেছে না, মেজো ভাই বললেন যে তুমি যাও আমার কাছ থেকে দড়িটা নিয়ে গিয়ে গরুর গলায় রশি বেঁধে সেই রশি ডালের এ পাশে পার করে তুমি গরুটাকে ডালের এ পাশে পার করে নিয়ে আসো। তখন মেজো ভাই বড় ভাইয়ের মতো উত্তর দিলেন, আসলে এটা কখনোই সম্ভব নয়। বড় ভাইয়ের মতো আমি বলতেছি, আমার ওজন তো কম, আমার সাথে গরুর ওজন প্রায় তিন গুণ বেশি, তাহলে আমার পক্ষেও তো গরুটাকে ডালের এই পাশে পার করা সম্ভব নয়। এবার মোর্শেদ বললেন, ঠিক আছে বাবা। ছোট ভাইকে বললেন যে বাবা, তুমি এবার যাও তো গরুটাকে বেঁধে দড়িটাকে ডালের এ পাশে করে তুমি ঝুলে ঝুলে গরুটাকে ডালের এই পাশে করে নিয়ে আসো তো। এ কথা বলতে দেরি, ছোট ছেলে ছোট সে ভাই মোর্শেদের হাত থেকে দড়িটা নিয়ে গরুর গলায় দড়ি লাগিয়ে সেই দড়ি ডালের এই পাশে পার করে গাছে চড়ে সেই দড়ি ধরে ধরে ঝুলতেছেন, কিন্তু গরু কিঞ্চিত পরিমাণও নড়ে না। গরু যে জায়গা আছে ওই জায়গা আছে, বরঞ্চ গরুর গলায় যখন দড়ি লাগা হয়েছে, দড়ি লাগে যখন সেই ছোট ভাই যখন টানতেছে, গরু যখন একটু টান টান অনুভব করতেছে, গরু যখন মাথাটা নিচের দিকে করে, তখন ওই তার ছোট ভাই আর উপরের দিকে যায়, যেখানে নিচের দিকে আসার কথা আর উপরের দিকে যায়। তখন ওরা দুই ভাই বলে থাকে, আসলেই বাবা আমরা তো বলেইছিলাম যেটা কখনো সম্ভব নয়, কারণ আমাদের চাইতে গরুর ওজন বেশি, আমরা আমাদের জ্ঞানে এটা বলেছিলাম, কিন্তু আমার ছোট ভাই বোঝে নাই, সুতরাং সেই কাজটা করতে গেল, কিন্তু কোনো কাজ কাজ তো হলো না, গরুর জায়গাতে গরুই থাকলো, অযথা শুধু সেখানে এসে ঝুলতেছে। তখন দয়াল বললেন যে বাবা তুমি ওখান থেকে নেমে আসো। যখন নেমে আসলেন তখন তার বাবা বললেন যে আসলেই দুই ভাই তো না খোঁজ করে দিল, তারা তাদের পক্ষে সম্ভব হলো না, কিন্তু তুমি কেন এই কাজটা করতে গেলে? তুমি কি জানতে না যে এই কাজটা তোমার দ্বারা সম্ভব নয়? তখন ছোট ভাই উত্তর দিল, বাবা আমিও বড় ভাইদের মতো আমাদের জ্ঞান ধারণা এরকমই ছিল যেটা আমার পক্ষে সম্ভব নয়, কিন্তু যখন আমার দয়ালে এই কথাটা বলেছে, যেহেতু দয়ালের কথা আমি করতে পারি কি পারি না, আমি গরুটাকে ডালের এই পাশে আনতে পারবো কি পারবো না, এটা বড় কথা নয়, কিন্তু আমি হুকুম পালন করতে চাই আমার দয়াল মোর্শেদের, কিন্তু কাজটা হবে কি না হবে না সেটা তো আমি জানি না, কিন্তু হুকুম পালন করতেছে আমার দয়াল মোর্শেদের।
তখন সেই মুর্শিদ বললেন যে আসলে দেখো, তোমরা তো তোমাদের জ্ঞানে বলে এটা তোমাদের পক্ষে সম্ভব নয়, কিন্তু হুকুমটা ছিল কার? হুকুমটা ছিল আমার। তোমরা পারবে কি পারবে না সেটা আমিও তো জানি তোমরা পারবে না, কিন্তু আমি হুকুমটা যে আমি করেছিলাম তুমি তো চেষ্টা করেও দেখলে না। তোমরা তো পক্ষে তো চেষ্টা করা সম্ভব না, কিন্তু এই ছোট ভাই এও জানতো সম্ভব নয়, কিন্তু তারপরও সেই দড়িটাকে ধরে গরু গরুর গলায় রশি বাঁধিয়ে ডালের এই পাশে পার করে সে ঝুলতেছে, কিন্তু তারপরও সে হুকুম পালন করেছে মুর্শিদের। সুতরাং আসলে মুর্শিদ কখন কাকে কিভাবে পরীক্ষা করবে, অনেকেই আমরা অনেক সময় কি হ্যাঁ প্রতিপন্ন করেছে এই কাজটা করা সম্ভব নয়, কিন্তু যদি কখনো কোনো সময় মুর্শিদ আদেশ করে সেই কাজটা যদি আমাদের পক্ষে করা সম্ভব না হয়, মুর্শিদের কথাটাকে ফলো করা দরকার। কারণ মুর্শিদও বোঝায় যে কে কোন কাজটা পারবে আর কে কোন কাজটা পারবে না, তারপর মুর্শিদের কথাটা মেনে চলতেই হবে। কারণ মুর্শিদের কথা মেনে চললেই আমরা কি কামিয়াবি হতে পারবো। কিন্তু যখন আমরা মুর্শিদকে ওভারটেক করব, মুর্শিদের কথা আমরা যখন চলবো না, মেনে চলবো না, তখন আমরা কখনোই কামিয়াবি হতে পারবো না। তাই আমাদের উচিত মুর্শিদের প্রত্যেকটা কথাগুলো আমাদেরকে মেনে চলা উচিত। আমরা যদি মুর্শিদের কথাগুলো মেনে চলতে পারি, আমরা আমাদেরকে পরিবর্তন করতে পারবো। এই আশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুব সুন্দর।